আপনি কি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রস্রাবের সমস্যায় ভুগছেন? রাত্রেবেলা আপনাকে তিন থেকে চারবার ঘুমের মধ্যে উঠতে হচ্ছে, অথবা আপনার প্রস্রাবের যে ফ্লো সেটা অত্যন্ত দুর্বল, মাঝে মধ্যেই আটকে যাচ্ছে, বেগ দিতে হচ্ছে, অথবা আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তারা এইরকম সমস্যায় যদি ভুগে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। এই সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য আজকে বিশেষ পাঁচটি কার্যকর হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যেগুলো বহু রোগীকে কিন্তু আরাম দিয়েছে এই সমস্যা থেকে এবং একদম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তবে আমাদের সঠিকভাবে জানতে হবে যে কোন ওষুধের উপসর্গগুলো কীরকম সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ অনুযায়ী মিলছে, সেই অনুযায়ী কিন্তু দরকার। তাই আমরা ধাপে ধাপে সম্পূর্ণ ব্যাপারটি জেনে নেব এবং বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে সমস্যাটা ঠিক কী এটা একটু বুঝে নেওয়া যাক। রাতে বারবার যে ইউরিন হচ্ছে এটাকে আমরা nocturia বলতে পারি এবং বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পুরুষদের মধ্যে এই সমস্যাটা একদমই কমন। দেখা গেছে যে প্রায় সত্তর পার্সেন্ট পুরুষ এই সমস্যাতে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভুগতে থাকেন। কারো ক্ষেত্রে কিছুটা সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণগুলো কম হয়, কারো ক্ষেত্রে এই সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণগুলো হয়তো বেশি হয়। আপনারা হয়তো মাঝে মধ্যেই যারা এই সমস্যাতে ভুগছেন তারা অনুভব করেছেন যে রাত্রে আপনাকে দুবার থেকে তিনবার টয়লেটের জন্য উঠতে হচ্ছে বা কারো কারো ক্ষেত্রে তার বেশিবারও যেতে হচ্ছে। প্রস্রাবের সময় গতি যেটা সেটা অনেকটা কমে গেছে, মনে হচ্ছে যে পুরোটা হয়নি, আরও কিছুটা প্রস্রাব হলে ভালো হতো, এবং প্রস্রাবের আগে পরে জ্বালা অথবা যন্ত্রণার অনুভূতি, এই টাইপের লক্ষণ বা সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে হয়তো আপনার প্রোস্টেট গ্ল্যান্ড কিন্তু বড় হয়েছে, কারণ এগুলো প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির সমস্যারই সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ বলা যেতে পারে। এটাকে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বলা হয়ে থাকে, অর্থাৎ বিপিএইচ। মানে কি এটা ক্যান্সার জাতীয় কোনো সমস্যা নয়, কিন্তু এটি এক ধরনের বৃদ্ধি, অর্থাৎ আপনাদের প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি। এবারে চলে আসছি সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলো যেগুলো এই সমস্যার জন্য সবথেকে কার্যকর। জেনে নেবো একে একে প্রত্যেকটি ওষুধের কী কী সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকতে পারে। এই সমস্যার জন্য যে ওষুধটি সবথেকে কার্যকর বা বলা যেতে পারে যে ওষুধটির এফেক্টিভনেস দেখা গেছে সবথেকে ভালো, বেশি বা সবথেকে বেশি জনের মধ্যে এটা ইউজ করে রেজাল্ট পাওয়া গেছে, সেটা হলো স্যাবাল সেরুলেটা মাদার টিংচার। এটা থার্টি টু হান্ড্রেড এরকম পোটেন্সিতেও ব্যবহার হয় এবং সবথেকে বেশি ব্যবহার হয় মাদার টিংচার ফর্মে। সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা থাকে যে প্রস্রাব করতে গেলে অসুবিধে, আপনার মধ্যে একটা বারবার প্রস্রাবের যে অনুভূতি বা বারবার মূত্রত্যাগের একটা বোধ আসতে থাকে, মূত্রের যে প্রবাহ সেটা অনেকটা দুর্বল বা কম হয়ে যাওয়া, আপনার মনে হবে প্রস্রাব করার পরও যেন সম্পূর্ণ হয়নি, কিছুটা রয়ে গেছে বা আরও হলে ভালো হতো, অর্থাৎ প্রস্রাব করে যে একটা ক্লিয়ার ব্যাপার সেটা কিন্তু আপনার মধ্যে থাকে না। এর সঙ্গে সঙ্গে যদি যৌন দুর্বলতা এবং শুক্রাণুর সংখ্যা হ্রাসের মতো প্রবলেম দেখা যায় তাহলে সেক্ষেত্রে এই ওষুধটি কিন্তু দুর্দান্ত কাজ করে এবং আপনাকে হয়তো রাত্রেবেলা তিন থেকে চারবার প্রস্রাব করতে হচ্ছে, অর্থাৎ রাত্রেবেলায় প্রস্রাব যে যাওয়ার পরিমাণ বা বেগ সেটা অনেকটা বেশি। এই টাইপের লক্ষণগুলো থাকলে এই ওষুধটা সব থেকে কার্যকর বয়স্ক ব্যক্তিদের জন্য বৃদ্ধ পুরুষ যাদের প্রোস্টেট বড় হয়ে গেছে, প্রস্রাব আটকে আটকে আসছে, তাদের জন্য Sabal serrulata mother tincture half cup জলে দশ থেকে পনেরো ফোঁটা করে মিশিয়ে দিনে তিনবার করে আপনারা শুরু করতে পারেন। প্রাথমিকভাবে এটা আপনারা এক মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন এবং সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ মিললে থার্টি, টু হান্ড্রেড এই পোটেন্সিগুলো কিন্তু ইউজ হয়ে থাকে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ওষুধ হলো কোনিয়াম ম্যাকুলেটাম। এটা থার্টি এবং টু হান্ড্রেড এই দুটো পোটেন্সিতে সব থেকে বেশি কার্যকর। উপসর্গ বা লক্ষণ যেগুলো থাকবে এর মধ্যে, যে প্রস্রাব খুব ধীরে হয় অথবা অনেকের ক্ষেত্রে মাঝখানে থেমেও যায়। ইউরিন যখন শুরু করছেন বা প্রস্রাব যখন যাচ্ছেন তখন শুরু হতে অনেকটা দেরি হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর আপনার প্রস্রাব শুরু হচ্ছে, অর্থাৎ আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। প্রস্রাব করার সময় তার সঙ্গে নিচের দিকে একটা চাপ বা ভারী বোধ অনুভব হয়। প্রোস্টেট গ্ল্যান্ড শক্ত, ফোলা এবং ধীরে ধীরে যাদের গ্ল্যান্ড বড় হচ্ছে তাদের জন্য কোনিয়াম ম্যাক অত্যন্ত কার্যকর। এছাড়া এর সঙ্গে আরও কিছু বেশ লক্ষণ রয়েছে, যেরকম যৌন ইচ্ছা বা সেক্সুয়াল যে ডিজায়ার সেটা অনেকের মধ্যে দেখা যাচ্ছে পুরুষদের মধ্যে অনেকটাই কমে গেছে, অথবা ইরেকটাইল ডিসফাংশন, ইম্পোটেন্সি এই টাইপের সমস্যাগুলোতে যারা ভুগছেন এবং তাদের প্রোস্টেটের সমস্যাও দেখা গিয়েছে। ধীরে ধীরে শরীর দুর্বল হচ্ছে, বয়স্ক লোকেদের জন্য এটা অত্যন্ত কার্যকর এবং আপনার যে চলাফেরার গতিবেগ সেটাও কমে গেছে, মানসিক যে অবস্থা বা মাথা চলার বা ব্রেনের যে ব্যাপার সেটাও কিন্তু দেখছেন ধীরে ধীরে কমে গেছে। অর্থাৎ মানসিকভাবে যারা কিছুটা স্থবির প্রকৃতির তাদের জন্য এটা সবথেকে কার্যকর। প্রাথমিকভাবে কোনিয়াম থার্টি পোটেন্সি আপনারা শুরু করতে পারেন, দিনে একবারই খেতে পারেন, এক থেকে দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে দুই থেকে তিন দিন, এইভাবে আপনারা দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন প্রাথমিকভাবে। তৃতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো চিমাফিলিয়া। এটাও মাদার টিংচার ফর্মে সব থেকে বেশি কার্যকর। এর মধ্যে যে লক্ষণ বা উপসর্গগুলো থাকে, প্রস্রাব করতে গেলে অনেক চাপ দিতে হয় বা প্রেশার দিতে হয়। চাপ বা প্রেশার না দিলে তার প্রস্রাবের যে বেগ বা প্রস্রাব শুরুই হয় না। অনেক সময় এই চাপ দেওয়ার জন্য তাকে সামনের দিকে ঝুঁকতে পর্যন্ত হয়, ঝুঁকে দাঁড়ালে তবে প্রস্রাব হয়। এনাদের ক্ষেত্রে প্রস্রাবের জ্বালার পরিমাণটা বেশ ভালোই থাকে, ফ্লো একদম কম হয়, অর্থাৎ প্রস্রাবের পরিমাণ বা বেগটা কিন্তু খুব ধীর গতির। পেটে ফোলা ভাব চলে আসে, ফাঁপা ভাব চলে আসে এবং পেশেন্টের মনে হয় যেন তার প্রস্রাব ভেতরে জমে রয়েছে একদম। তার সঙ্গে ইউরিনে আপনার গন্ধ থাকতে পারে। তাহলে এটা সবথেকে উপযুক্ত কাদের জন্য? বৃদ্ধ যে পুরুষদের প্রস্রাব করতে গেলে অতিরিক্ত পরিমাণে চাপ বা প্রেশার দিতে হয়, প্রস্রাব আটকে রয়েছে মনে হয় যেন ব্লাডার খালিই হচ্ছে না, তাদের জন্য এটা সবথেকে গুরুত্বপূর্ণ। চিমাফিলিয়া মাদার টিংচার আপনারা হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা করে মিশিয়ে দিনে তিনবার করে এক মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন প্রাথমিকভাবে। চতুর্থ যে ওষুধের কথা বলবো সেটা হলো থুজা অক্সিডেন্টালিস। এটা থার্টি, টু হান্ড্রেড এই দুটো পোটেন্সিতে সবথেকে কার্যকর। কিছু ক্ষেত্রে ওয়ান এম পোটেন্সি বা আরও হায়ার এম পোটেন্সিগুলোও কিন্তু প্রয়োজন হয়ে থাকে। উপসর্গ বা লক্ষণ যেগুলো থাকে এই সমস্যার ক্ষেত্রে, প্রোস্টেট গ্ল্যান্ড তো বৃদ্ধি হচ্ছেই, তার সঙ্গে আপনি যে ইউরিন যখন পাস করছেন তখন সেটা থেমে থেমে হচ্ছে বা আটকে আটকে যাচ্ছে, কিছুটা হচ্ছে আটকাচ্ছে তারপর আবার হচ্ছে, তার সঙ্গে প্রস্রাবের এই জায়গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বালা বা যন্ত্রণা থাকে। এছাড়া অতীতে সিফিলিস, গনোরিয়া বা যৌন রোগের কোনো ইতিহাস যদি থেকে থাকে, গোপন রোগ দীর্ঘদিন ধরে চেপে রাখা বা কোনো কিছুর জন্য ভুলভাবে চিকিৎসা হওয়া, এগুলোর পর থেকেই সমস্যা তৈরি হয়েছে প্রোস্টেটের, তার সঙ্গে প্রস্রাবের দ্বারে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা এবং এই এতটাই জ্বালা যে মনে হয় লঙ্কা বাটার মতো জ্বলছে বা একদম ছিঁড়ে যাচ্ছে এরকম টাইপের যন্ত্রণা। এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে থুজা অক্সিডেন্টালিস থার্টি পোটেন্সি প্রাথমিকভাবে আপনারা দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে একদিনই সকালবেলা খালি পেটে খাবেন এবং এটা সপ্তাহে একদিনই আপনার জন্য যথেষ্ট। তারপর মোটামুটি দুই থেকে তিন সপ্তাহ আপনাকে বা এক মাস পর্যন্ত ওয়েট করতে হবে। পঞ্চম এবং শেষ যে ওষুধটির কথা বলবো সেটা হলো ব্যারাইটা কার্ব থার্টি অথবা টু হান্ড্রেড পোটেন্সি। এই ক্ষেত্রে যে লক্ষণ সবথেকে গুরুত্বপূর্ণ, যে প্রস্রাবের যে বেগ বা প্রস্রাবের যে অনুভূতি সেটা হচ্ছে আপনার বারংবার আসবে, একটু ছাড়া ছাড়াই আসবে কিন্তু প্রস্রাব হবে না অতটা, এবং যে প্রবাহ প্রস্রাবের সেটা খুবই দুর্বল এবং মৃদু ক্ষীণ টাইপের হবে। এনারা একটু বয়স্ক বেশি হন, মানসিকভাবে দুর্বল হন, সহজেই ক্লান্ত হয়ে পড়েন, মনঃসংযোগ এনাদের অতটা ভালো নয়, কম, ভুলে যাওয়ার প্রবণতা দেখা যায়, প্রোস্টেটে ফোলা, তার সঙ্গে প্রস্রাব আটকে রাখার যে ক্ষমতা সেটাও কিন্তু এনাদের মধ্যে কম হয়। এর সঙ্গে সঙ্গে পায়খানা বা স্টুলের কিছু সমস্যাও তাদের মধ্যে থাকে। কাদের জন্য ব্যারাইটা কার্ব সব থেকে বেশি উপযোগী? বৃদ্ধ পুরুষ যারা প্রোস্টেটের সমস্যাতে ভুগছেন এবং এদের আচার আচরণ যদি বাচ্চাদের মতো হয়ে যায় বা শিশু সুলভ টাইপের আচার আচরণ, এমন রোগী যারা শারীরিক মানসিকভাবে দুর্বল, প্রোস্টেটের সমস্যায় ভুগছেন, তারা ব্যারাইটা কার্ব থার্টি পোটেন্সি দিয়ে প্রাথমিকভাবে শুরু করতে পারেন। দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন। সপ্তাহে দুদিন করে আপনারা এইভাবে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। সুতরাং এই পাঁচটি সবথেকে গুরুত্বপূর্ণ ওষুধ ছিল এই প্রোস্টেটের সমস্যার জন্য। কিন্তু শুধু ওষুধ নিলে এই সমস্যা কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হবে না, কিছু অভ্যাস আপনাকে বদলাতে হবে। যেমন এক নম্বর হচ্ছে রাতে যে জল পান করছেন সেটার পরিমাণটা আপনাকে কমাতে হবে। শোবার ঠিক দু ঘন্টা আগে আপনার জল খাওয়া বন্ধ করতে হবে। তার আগেই আপনি দিনের বেলাতে আপনাকে আপনার যে পরিমাণ জল প্রয়োজন সেটা খেয়ে সম্পূর্ণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি কিগেল এক্সারসাইজ, যেগুলো আপনার প্রস্রাবকে নিয়ন্ত্রণ করতে বা ওই জায়গার মাসেলগুলোকে একটু ঠিকঠাক করতে সাহায্য করবে যদি আপনি করতে পারেন। ডায়েটের মধ্যে কিছু পরিবর্তন করতে হবে। ক্যাফিন জাতীয় খাবার, অ্যালকোহল, ঝাল মশলা জাতীয় খাবার এগুলোকে বাদ দিন। কুমড়োর বীজ, ফ্ল্যাক্সিড এই টাইপের যে বীজগুলো রয়েছে সেগুলো অল্প পরিমাণে খাওয়া শুরু করতে পারেন, যেগুলো আপনাকে কিন্তু কিছুটা সাহায্য করবে। এবং চতুর্থত হচ্ছে আপনার ব্লাডার ট্রেনিং দরকার। অর্থাৎ কি ব্লাডার ট্রেনিং জিনিসটা কি, প্রস্রাবের মাঝে সময় বাড়ানোর চেষ্টা করতে হবে নিজেকে। অর্থাৎ বারে বারে প্রস্রাব এলে যেটা ফ্রিকোয়েন্সির ব্যাপার রয়েছে সেটাকে কিন্তু একটু লং টাইম ধরে আপনাকে চেষ্টা করতে হবে যাতে ধরে রাখতে পারেন। কিছু এবারে সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ বলবো, যেগুলো যদি আপনারা দেখতে পান তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনাদের এই সমস্যাতে ডাক্তারের পরামর্শ করা উচিত। যেমন প্রস্রাবে যদি প্রচণ্ড পরিমাণে জ্বালা বা যন্ত্রণা হয়, দ্বিতীয়ত প্রস্রাবের সঙ্গে যদি রক্ত আসে, তৃতীয়ত প্রস্রাব একেবারেই বন্ধ হয়ে গেছে, চতুর্থত আপনার ওজন দেখছেন খুব দ্রুত হ্রাস পাচ্ছে, তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নেবেন এবং এই লক্ষণগুলো মনে রাখবেন। সুতরাং বন্ধুরা, আপনাদের উপসর্গ যদি এই যে ওষুধগুলো বললাম তাদের সঙ্গে মিলে যায়, তবে সঠিকভাবে ব্যবহার করলে আপনার রাতের ঘুম নষ্ট, প্রস্রাবের সমস্যা, বারবার টয়লেটে যাওয়া, এগুলো খুব সহজেই কমে যাবে। মনে রাখবেন সব ওষুধই সাবধানতার সঙ্গে এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে। বেস্ট হচ্ছে ডাক্তারের পরামর্শ নেওয়া। এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কোন সমস্যাটা বেশি হচ্ছে বা কোন ওষুধের সঙ্গে আপনাদের লক্ষণগুলো মিলছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে, বাড়ির যে বয়স্ক পরিবার পরিজন রয়েছেন তাদের সঙ্গে, তাতে হয়তো তাদের কিছুটা সমাধান বা সুরাহা হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।